দেশের দ্বিতীয় সংসদ নির্বাচন হিসেবে পরিচিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ডামাডোল ইতোমধ্যে বেজে উঠেছে। মঙ্গলবার থেকে শুরু হয়েছে নির্বাচনী প্রচারণা। এবার নির্বাচনে স্ট্রাইকিং ফোর্স হিসেবে সেনাবাহিনী মোতায়েন করার ঘোষণা দিয়েছে ডাকসু নির্বাচন কমিশন। ভোট গণনার সময় ভোট কেন্দ্র কর্ডন করে রাখবেন সেনা সদস্যরা। রিটার্নিং কর্মকর্তাদের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নির্বাচনের চিফ রিটার্নিং অফিসার অধ্যাপক ড মোহাম্মদ জসিমউদ্দিন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, নির্বাচনকে ঘিরে ৩ স্তরের নিরাপত্তা বলয় গঠন করা হয়েছে। ভোটের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মূল ৭টি পথে আর্মি স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে। ভোট শেষ হওয়ার পর ভোটের রেজাল্ট হওয়া পর্যন্ত কেন্দ্রগুলো আর্মি ঘিরে রাখবে, যাতে বাইরের কেউ আসতে না পারে। এছাড়া ভোটের দিন মেট্রোরেলের ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন বন্ধ থাকবে জানিয়ে অধ্যাপক ড মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, ভোটের ৭ দিন আগে থেকে হলগুলোয় কোনো বহিরাগত অবস্থান করতে পারবে না।